জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মার এই বীজ মন্ত্র ঘরে বসে করলে মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব ফুলকপি কষা মাংসের মতন, একদম খেতে মাংসের মতন লাগবে বন্ধুরা। ফুলকপি কেটে আমি নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছি, কেন ফুলকপির গায়ে সবুজ সবুজ পোকা থাকে, পোকাগুলো সব বেরিয়ে যাবে। তার সাথে বড় দেখে দুটো আলু কেটে নিয়েছি, দেখুন এইভাবে কেটে নিয়েছি আলুগুলো। আর এই এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। আর এই ফুলকপি কষা করতে আমার কি কি লাগবে মশলা, এখানে দুটো বড় দেখে পেঁয়াজ নিয়েছি, একটা বড় দেখে টমেটো নিয়েছি, তেজপাতা আছে দুটো, কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতা, আর এখানে মশলা আছে জিরে, ধনে, লঙ্কা, আদা, নুন, হলুদ আর চার কোয়া রসুন থেতো করে নিয়েছি বন্ধুরা। বেশি কিন্তু রসুন দেবেন না, ফুলকপিতে বেশি রসুন দিলে ভালো লাগে না। এখানে চার কোয়া রসুন আছে। এই সব কিছু দিয়ে ভালো করে আমি কাঁচা তেল দিয়ে মেখে নেব। আমি কিভাবে মেখে নিচ্ছি বন্ধুরা আপনারা দেখুন আর সঙ্গে থাকুন। এই যে ফুলকপি আমি জল থেকে সব তুলে নিয়েছি, দেখুন একটা সবুজ পোকা নেই, সব বেরিয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো, কুচনো পেঁয়াজগুলো। এবার তেজপাতা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর এখানে মশলা জিরে, আদা, রসুন, লঙ্কা, নুন, হলুদ সব একসাথে দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দেবো। এখানে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন, আমার কাছে নেই, ওর জন্য আমি গুঁড়ো মশলা ব্যবহার করলাম। এবার সর্ষের তেল দেবো। এটা পুরো সর্ষের তেলেই হবে, এই তরকারিতে একটু জল পড়বে না। আর এখানে টমেটো আছে, টমেটোটা দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে মেখে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে মেখে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এই দেখুন, মানে মেখে রেখেছি, মাখাতেই একটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার অল্প করে তেল দেবো। ওখানে আমি আগে থাকতে কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছি। আর এটা পুরো তেলেই হবে বন্ধুরা, একটুও জল পড়বে না। এটা রুটি, পরোটা, ভাতের সাথে না খেতে খুবই ভালো লাগে, হেভি লাগে বন্ধুরা। আর এখানে আমি একটাই ফুলকপি নিয়েছি, একটা ফুলকপির জন্য দুটো পেঁয়াজই লাগবে। আর ওই তিন থেকে চার কোয়া রসুন দেবেন, একদম বেশি রসুন দেবেন না। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নে গোটা জিরে দেব।
এবার আমি ফুলকপি আলু দিয়ে যে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি এবার দিয়ে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। গ্যাসের আগুন একদম কমানো থাকবে। আর এই রান্নাটা পুরো ঢেকে ঢেকে রান্না করতে হবে। এবার আমি বাটিতে কিছু মশলা লেগে আছে, সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেবো। বাটি দেবো না, বাটি ধোয়ার জলটা দেবো বন্ধুরা। এই এইটুখানি বাটি ধোয়া জলে জলে এই রেসিপিটা হয়ে যাবে বন্ধুরা, একদম কষা কষা মাংসের মতন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি ঢেকে দেবো। ঢেকে ঢেকে আমি তর এই ফুলকপি আলু সব কিছু সেদ্ধ হয়ে যাবে, একদম ঢেকে ঢেকেই তরকারিটা করব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, মনে হচ্ছে মা চিকেন রান্না করছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ঢাকা দিয়ে দেবো। কষাতে কষাতে তেলও ছেড়ে দিয়েছে দেখুন বন্ধুরা। আর এই যে আলু সেদ্ধও হয়ে গেছে দেখুন, ফুলকপিও সেদ্ধ হয়েছে। আলু সেদ্ধ যখন হয়েছে ফুলকপিও সেদ্ধ হয়েছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার ঢেকে দেবো। এটা ঢেকে ঢেকেই করতে হবে বন্ধুরা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর সত্যি বলতে কি পুরো মাংসের মতনই গন্ধ বেরোচ্ছে। আর এটা তো সব কিছুর সাথেই খাওয়া যাবে। দেখুন জল কিন্তু একদমই দেবেন না, ওই বাটি ধুয়ে যেটুকুনি জল দেবেন সেটুকুনি মশলাটা ধুয়ে জলটা দিয়ে দেবেন। আর গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবেন, কোনো সময় বাড়াবেন না। খুব সুন্দর একটা রেসিপি হয়ে যাবে ফুলকপি দিয়ে কষা মাংস, ফুলকপির কষা মাংস। এইভাবে বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন অবশ্যই, আমি যেভাবে বানালাম ভালো লাগবেই। আবার ঢেকে দেবো। হয়ে গেছে। এবার আমি আরেকটু গরম মশলা দেবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই মায়ের নাম ঘরে বসে জপ করবেন, সবার মনের আশা পূর্ণ হবে বন্ধুরা। এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।